দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews bharat-এর সমস্ত দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজও পিছু ছাড়বে না বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বীরভূমের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তালিকায় রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সকল জেলায়। শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে মৎস্যজীবীদের। এদিন কলকাতা, হাওড়া, হুগলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর বলছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে টানা রবিবার পর্যন্ত। শনিবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সতর্কতা জারি করা হয়েছে এইসব জেলায়। অন্যদিকে দুর্গাপুজো শেষ হতে না হতেই ফের জল ছাড়ছে ডিভিসি। সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। একদিকে নিম্নচাপের প্রভাব, অন্যদিকে ডিভিসি আরও বেশি জল ছাড়লে প্লাবনের আশঙ্কা দেখা দিতে পারে দক্ষিণবঙ্গে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনআশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এগারো দশমিক তিন millimetre. Bureau report, enews Bharat.